এটা আমি ইয়াতে দেব, পোলাওয়ের মধ্যে দেব। পোলাওয়ের মধ্যে দেওয়ার জন্য এটা রেডি করলাম। এই যে বড় বড় রান রেখেছি, এই যে কোনো হলুদ দেওয়া হয় না, মানে এটাতে দিয়ে এটা হয়েছে ওখানে আটবে না। আর একটা পাত্র আছে, ওই পাত্রটাতে আটবে না দেখে এখানে দেওয়া হলো গাইস। আর ওটা যখন কষানো হয়ে যাবে তখন এই গোশগুলোর ভিতর ঢেলে দেবো, এই গোশগুলোর ভিতর ঢেলে দেবো। গোশের কয়েকটা আলু আছে আর গোটা গোটা ডিম যাবে। এই তো চাউলটা একদম ঝরঝরা করে করে নিলাম সুন্দর করে। এই তো, এই যে একটা একটা হয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে। এখন পানি গরম করে এর ভিতরে দিয়ে দিলে পোলাওয়ের প্রসেসিং রেডি। এই তো গাইস, এখন এর ভিতরে গরম পানি দিয়ে দেবো। এই তো গরম পানি একদম বলক উঠছে।
ছেলে পেলেকে নিয়ে বুঝলেন কি?
এই তো, এই যে বিরিয়ানি মশলাটা একটু আগে দিলাম, ওটা আর একটা মশলা, এই যে বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম গাইস। এরপরে দিব এই যে আমার হাতে তৈরি করা মশলা, এই যে এটা হলো গুঁড়া ধনিয়া গুঁড়া, এটা হলো দিলাম জিরা গুঁড়া, আর এটা দেব, এটা হচ্ছে ধনিয়া গুঁড়া, এটা ভেজে নেওয়া, মানে বিভিন্ন ধরনের মশলা, এই যে এটা এভাবে, হ্যাঁ, দিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে দেব। এই তো। আর এই যে গোশগুলো দেওয়া হয়েছে, এই যে গোশগুলো দেওয়া হয়েছে, রেডি মিক্স মশলা দিব, এটা একটু মশলা দেব। আর এই তো আমার রেডি করা গোশ, আলু এসবের ভিতরে দিয়ে দিব এখন। দিলে মানে টেস্ট হবে জিনিসটা। এই তো একটু আগে যেগুলো আমি ইয়া করে নিয়েছি, রান্না করে নিয়েছি, সেগুলোই দিলাম। এই তো, এই তো গাইস, এই যে পোলাওয়ের ফাইনাল লুক হলো এটা। প্লেটে সব বেড়ে দিয়েছি, সবার জন্য প্লেটে বেড়ে দেওয়া হয়েছে।
আমরা বাইরে 24 ঘন্টা ঘুরে বেড়াই।
আর এই তো এখানে এই যে গোশ, এগুলোতে খালি গোশ।
আমার কাছে দেখলে মনে হয় শতকরা হলো 80% নিয়ে আমরা।
হ্যাঁ।